তো Hey Guys, আসসালামু আলাইকুম, welcome to Fazil Gang another brand new live video. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটা লাইভে চলে আসলাম আমরা। শিউলি পারভিন শর্টস, আসসালামু আলাইকুম। কল্পনা প্রবাসী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনারা সবাই কেমন কেমন আছেন এবং আপনাদের বাসার সবাই কেমন আছে? কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আর আপনার বাসার সবাই কেমন আছে? আর গাইস, যারা যারা লাইভের মধ্যে নতুন হইছো, যারা যারা রিয়াকশন দাও না, উড়া দুরা রিয়াকশন দিয়ে দাও। আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই। হ্যাঁ, দোয়া করে সব সময় ভালো থাকেন। ভাইয়া আপনি কি রেগুলার লাইভে আসেন? হ্যাঁ ভাইয়া, রেগুলারই লাইভে আসি। আজকে কি মন খারাপ নাকি এমন লাগতেছে কেন তোমাকে? জানি না মন খারাপ হবে কেন, কিছু হয় নাই। গাইস তেরো জন ওয়াচিং আছো, তেরো জনের মধ্যে ভালোবাসার মানুষ যারা আছো উড়া দুরা রিয়াকশন দেওয়া দাও, ঠিক আছে? তিনটা রিয়াকশন হয়েছে, দেখি তেরো জনের মধ্যে কেউ দুই তিনটা রিয়াকশন করে কিনা দেখি।
হয়েছে তো অনেক কিছু, কেন কি হয়েছে আবার আপনার? আপনার আবার কি হইলো? আমি তো জানলাম না কি হয়েছে আপনার। আজকে কি হয়েছে, মন খারাপ নাকি? না না, মন খারাপ হইবে কেন? আপনারা কেমন আছেন ওইটা বলেন। আমার না তোমার, না না আমার কিছু হয় নাই। আমার কি হবে বলেন তো, আমার কি হবে, এটা কোনো কথা? আমার তো ছেলে হয়েছে, হ্যাঁ দোয়া করি যেন উনি সুস্থ থাকে, ভালো থাকে। তো কবে ছেলে হইলো? হুম, কবে ছেলে হইলো কিছু তো জানালেন না আমাকে। একুশ জন ওয়াচিং আসছো, একুশ জনের মধ্যে কি ভালোবাসার মানুষ কেউ নাই? আমি কি বুঝতেছি না, বুঝলাম না এমন কেন ভাই? উড়াদুরা রিয়েকশন চাই, বললাম না তোমাদের উড়াদুরা রিয়েকশন চাই। এই চুপ, আমার ছেলের আব্বু নয়, ছেলে আসবে কই থেকে? আপনি তো বললেন, আমি কি বলছি? হাই ভালো, হ্যাঁ ভালো তো ঠিক আছে, রিয়েকশন না করলে কেমনে থাকবো ভালো, ওইটা বলেন তো একটু। রিয়েকশন তো করা লাগবে তাই না? উনিশ জন ওয়াচিং আছো, উনিশ জন থেকে মাত্র চারটা রিয়েকশন হইছে ভাই, এটা হইলো? বাকি বাকিরা কি রিয়েকশন করবা না নাকি এইভাবে লাইভ দেখতেছো? আমি বললে তুমি বলবা নাকি? না না, আপনি তো বললেন, এই জন্য আমি বললাম। আপনি তো বললেন যে আপনার ছেলে হইছে, আমি কি বলছি নাকি? ফোন কিনা হয়েছে নাকি এখনো ফোন কিনেন নাই? শুনি, মনে হয় আপনার আর ফোন কিনা হবে না ভাই। ভাই আপনার ছাড়টা তুফনা, বুঝলাম না ভাইয়া। ভাইয়া বাসায়, ও ভাইয়া বাসায় বলতে বুঝলাম না কি হয়েছে ভাইয়া বাসায়, তো কি হয়েছে? আচ্ছা কালকে আমি লাইভে আসবো, পাশে থাকবেন আশা করি। হ্যাঁ আইসেন, সমস্যা নেই। আপনাদেরকে সবাইকে তো আমি ইনভাইট করে রাখছি তাই না? বাড়ি কোথায় আপনার বলবেন কি ভাইয়া? বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ, আপনার বাসা কোথায়?
আয়ান, আমার ভাইয়া বিদেশ থেকে আসছে এটা বলছি। ও আচ্ছা ভাইয়া, আর কি বলবো, এইসব বাজে মানুষ চলে আসে লাইভের মধ্যে, ঠিক আছে? আর তো বলার মতো কিছু নাই, তাই না? আজকে কেমন জানি লাগতাছে আপনাকে চুপচাপ। না তেমন কিছুই না, বুঝছেন? হ্যাঁ আপনার ভাইয়া আসছে তো কি হয়েছে, ফোন কিনতে কি ভাইয়াকে লাগে নাকি? হ্যাঁ ফোন কিনতে কি ভাইয়াকে লাগে? আপনি না বলছেন যে খুব শীঘ্রই ফোন কিনবেন? ওয়ে হ্যাঁ বলো বলো। গাইস বিশ জন ওয়াচিং আছো, বিশ জন থেকে কি কেউ নাই রিয়েকশন করবা? কালকে আমার লাইভে থাকবেন ভাইয়া। আচ্ছা এ বাবা তুমি কেমন আছো? কেমন আছো? আপনার বাড়ি কোথায় বলেন না তো ভাইয়া? বাসা হচ্ছে মুন্সিগঞ্জ, আর আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম, কিন্তু ভাইয়া অনুমতি নিতে হবে, ফোন কিনতে হইলে আবার তার অনুমতি নিতে হবে। আচ্ছা নিয়েন, দেখেন যদি ফোন কিনতে পারেন তো, পারলে নি, জোর করে লাভ নাই এগুলা নিয়ে, ঠিক আছে? অনেক বলছি, আর বলতে চাই না আপনাদেরকে। ভালো আছেন তো? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? Like done twenty one. আচ্ছা ওয়াচিং নাম্বার টোয়েন্টি ওয়ান ছিল হয়তো ভাইয়া। সাতজন লাইক করছে আর বাকি চব্বিশ জন কি করতেছো ভাই? আটজন লাইক করছো আর চব্বিশ জন কি করতেছো? আটজন ভাইয়া অ্যাড্রেসটা হচ্ছে মুন্সিগঞ্জ, আমার বাড়ি নওগাঁ জেলা। ও আচ্ছা তাই নাকি? জুই পারভিন কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? গাইস উড়াদুরা রিঅ্যাকশন করো, ঠিক আছে? নয়টা রিঅ্যাকশন হইছে, এগারোটা রিঅ্যাকশন হইছে এখন। ও আমার ভাইয়া একটু সেনসিটিভ, তাই একটু সাবধানে থাকতে। ও আচ্ছা সমস্যা নাই, আমি তো বলছি যে ওটা আপনার ব্যক্তিগত বিষয়, আমার বলার দরকার ছিল বললাম, সরি আর বলবো না, ঠিক আছে? আর বলবো না বলছি তো। উপরে এটা কত টাকা লাগছে ভাইয়া? উপরে এটা লাগছে মোটামুটি আপনার তুলো লাগছে চার কেজির মতো, ছয়শো টাকা কেজি নিছে। আর হইতাছে আপনার যে লাইটগুলো, স্ট্রিপ লাইটগুলো আঠারোশো টাকা করে চারটা লাইট লাগছে এই জায়গায়। আঠাইশ লাইক ডান না ভাইয়া, আঠাইশ লাইক ডান না ভাইয়া, লাইক হইছে এগারোটা, আঠাইশ জন ওয়াচিং আছে।
আপনাকে চাঁপাইনবাবগঞ্জের ভাষার কথা বলতে বললাম কেননা আমি বুঝতে পারছি না আপনার ভাষাটা। ভাইয়া আমি তো চাঁপাই নবাবগঞ্জের ভাষা বুঝি না ভাইয়া, আর পারিও না। দাদা আমার নাম সুদীপ, কেমন আছো? এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? আর তোমার বাসার সবাই কেমন আছে? জান তুমি রাগ করো কেন? রাগের কিছু নাই, আমি রাগ করবো কেন বলেন? আপনার নাম কি? আমার নাম হচ্ছে ভাইয়া জিয়াম, আপনার নাম কি? রাগ করবো কেন বলেন, রাগের কি আছে? ওইটা আপনাদের পার্সোনাল বিষয়ে, ওইটা আপনাকে আমি তো আর জোর করতেছি না, তাই না? আর বলবো না, সরি এই বিষয় নিয়ে বলার জন্য, মাফ করবেন, ঠিক আছে? তুমি করে বলো। না না দরকার নাই এইসব, এইসবের মধ্যে আমি আর যাইতে চাই না, ঠিক আছে? চাঁপাই নবাবগঞ্জের ভাষা পারেন না, পাড়ার ভাষা বলেন একবার। ভাইয়া আমি তো, আমি যে ভাষা বলতেছি এটা তো সবার বোঝার কথা, তাই না? কেন জোর করবে না? একশো বার করবে না, না আর জোরের জোর করার একটা লিমিট থাকে, ঠিক আছে? লিমিট ক্রস করে ফেলছি আজকে, আর কোনো সময় বলবো না আমি এইসব বিষয়, ঠিক আছে? ওইটা আপনার ইচ্ছা, আপনি ফোন কিনলে কিনেন, না কিনলে নাই, ওইটা তো আমার কিছু না। এমন না যে ফোনটা কিনতে আমি টাকা দিতেছি বা আমি কিছু করতেছি, তাই না? আপনাকে একটা ধাঁধা জিজ্ঞেস করি। হ্যাঁ ভাইয়া করেন, যদি পারি তাহলে অ্যান্সার দিব, আর না পারলে তো কিছু করার নাই, তাই না? দাদা আমি সুমন, কেমন আছো? এই তো ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো? আর তোমার বাসার সবাই কেমন আছে? গাইস উনিশ জন ওয়াচিং, মাত্র এগারোটা রিয়েকশন, আর বাকি আটটা রিয়েকশন কোথায় ওইটা বলো। ভাইয়া আপনি একটা মানুষ নিয়ে পড়লেন কেন? কি হয়েছে ভাই, কি করছি আবার? আম মিষ্টি জাম মিষ্টি দুপুরের সর তার থেকে বেশি মিষ্টি যেন আপনার কণ্ঠস্বর, তাই নাকি ভাইয়া? কবি হয়ে গেছো দেখি ভাইয়া, ভাইয়া কবি হয়ে গেছে দেখছো। আম মিষ্টি জাম মিষ্টি আহ দুধের স্বর তার থেকে বেশি মিষ্টি যেন ভাইয়ার কণ্ঠস্বর, তাই নাকি ভাইয়া? ফ্রি ফায়ার খেলো না ভাইয়া? এখন খেলি না, আগে খেলা হইতো, এখন ফ্রি ফায়ার খেলি না। মেসি রোনালদো, তাই নাকি ভাইয়া? দাদা আমার নাম পড়ছো? হ্যাঁ দাদা পড়ছি। পাওয়ার ম্যান লাইভ করতে পারি না কেন ভাইয়া? লাইভ করতে পারো না কেন? তোমাকে কি কেউ মানা করছে লাইভ না করার জন্য বলো তো? কেউ মানা করছে তোমাকে?
গাইস সবাই উড়াধুরা কমেন্ট করো, ঠিক আছে? লাইভের মধ্যে বেশিক্ষণ থাকবো না, একটু পরে লাইভ থেকে ব্যাক নিবো, কারণ ফেসবুকের মধ্যে যাওয়া লাগবে, আজকে এইভাবে লেট হয়ে গেছে। আচ্ছা জায়গা, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, আপনি যাইতে পারেন, কারণ এগুলা নিয়ে আমি জোর করি না, আর কাউকে জোর করবো না আর কোনো সময়, ঠিক আছে? ওটা আপনাদের পার্সোনাল বিষয়, আপনারা লাইভের মধ্যে থাকেন বা যান, এগুলো নিয়ে আমি কিছু বলবো না ভাই। মিষ্টি কথায় কান দিও না, তাই নাকি ভাইয়া? ভাইয়া একটা কথা জিজ্ঞেস করি প্লিজ, রাগ করবেন না, আপনি কি বিটিএস ঘৃণা করেন? ভাইয়া আমি বিটিএস ঘৃণাও করি না আর বিটিএস লাভও করি না, ঠিক আছে? কাউকে ভাই আমি ঘৃণা করবো কেন ভাইয়া বলেন? গাইস পঁচিশ জন ওয়াচিং আছো, ঠিক আছে, মাত্র বারোটা রিয়াকশন, এটা কি হইলো? ওকে আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন তাহলে। কি একটা সমস্যা বলেন তো, বলেন তো কোন ছানা ছানা না, কোন ছানা ছানা না বলতে ভাইয়া? মানুষ তো অনেকে বলে না বিড়াল ছানা, কুকুর ছানা, ওইগুলার কথা বলতেছেন নাকি? ওইগুলা কিন্তু ছানা না, ঠিক আছে? F C Barcelona versus P S G match দেখবেন আজ? ভাইয়া আমি তো খেলা দেখি না ভাইয়া, কারণ সবসময় বিজি থাকি, তিনটা বাজে যায় ঘুমাইতে ঘুমাইতে, বুঝতে পারছেন? Sufia Akter I love you, তাই নাকি? ভাই ভালো আছেন? আপনার ভিডিও লাইভে আবার যুক্ত হয়ে গেলাম, তাই নাকি? সজীব ফরিদপুর লাভ you ভাইয়া। ভাইয়া আপনার মুখের কথাটা শুনে আজকে ভালো লাগলো, thank you, like done, তাই নাকি ভাইজান? ভাইয়া কেমন আছেন? আমি বাংলাদেশকে ভীষণ ভালোবাসি, তাই নাকি? বাংলাদেশকে অনেক ভালোবাসেন? মানুষ ছানা, ও তাই নাকি? মানুষ ছানা ছানা নয়, যাক নতুন শুনলাম আজকে, শিখতে পারলাম তো। আচ্ছা বিটিএস কি ভাই? সত্যি আমি জানি না ভাই, আমিও জানি না, ঠিক আছে? কেউ যদি জানি না থাকো তাহলে কি একটু জানাও তো বিটিএসটা কি আসলে। আমি ইন্ডিয়ার পশ্চিম বাংলা থেকে দেখতেছি। ও আচ্ছা ভাইয়া, তাহলে বাংলাদেশে আসো, বাংলাদেশে আসো না কেন? ইন্ডিয়ার পশ্চিম বাংলা থেকে দেখতেছো? I love you Shamim. হুম, আপনার উত্তর ভুল, এটি হবে বিছানা। ও আচ্ছা, ওই যে আরেকজন বলছে না মানুষ ছানা। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ বলার জন্য, ঠিক আছে শিখে রাখলাম, কোনো সময় কাজে দিবে।
আরো দেখবেন। আপনাকে চেনা চেনা লাগে ভাইয়া, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো? তোমার বাসার সবাই কেমন আছে? বাংলাদেশ গিয়ে কোথায় থাকবো ভাই? আমার বাসায় চলে আসবেন, কোথায় থাকবেন মানে এটা কোনো কথা হইলো? ভাই মিয়ারা আপনারা কমেন্টে মরে কেন? আমি বাংলাদেশি, থাকেন কই? দেশের বাড়ি কোথায় আপনার? আমি ভাইয়া না, আমি আপু। আচ্ছা আপু, নাম কি আপুর? আর বাসা কোথায়? আমার বাসা হচ্ছে ভাইয়া মুন্সিগঞ্জ। চিনো নাকি তোমরা কেউ? ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসা। আপনারা কেমন আছেন সবাই ওইটা বলেন আগে। গাইস উনত্রিশ জন ওয়াচিং, মাত্র চোদ্দটা রিয়াকশন, এটা কি হইলো? বাকি রিয়াকশন কোথা থেকে আসবে বলো তো? দেখি কতক্ষণ হয়েছে লাইভের মধ্যে আসছি, বুঝছো? ষোলো মিনিট হয়েছে, আর চার মিনিট পর লাইভ থেকে ব্যাক নিবো, ঠিক আছে? আজকের জন্য বিশ মিনিটই লাইভ থাকবে। আমার কমেন্ট পড়ো না কেন? সানবীর হোসেন ভাইয়া পড়তেছি তো। আচ্ছা শফিউল্লাহ ভাইয়া মুন্সিগঞ্জ বিক্রমপুর চিনি? হ্যাঁ মুন্সিগঞ্জ বিক্রমপুরে আমার ভাষা। ক্রাশ, আমার ইউটিউব চ্যানেল আছে তাই নাকি ভাইয়া? ইউটিউব চ্যানেল আছে তাহলে তো খুব ভালো একটা বিষয়, তাই না? শামিম হ্যাঁ ভাইয়া দেখতেছি। গাইস অনেকে আছো কমেন্ট করতেছো কিন্তু কোনো রিয়াকশন করতেছো না কেন? একটা করে লাইক দিয়ে দাও, বিশটা লাইক বানা দাও। বিশটা লাইক কি হবে? একত্রিশ জন ওয়াচিং আছো, তার মধ্যে কি বিশটা লাইক হবে? দেখি কেউ ভালোবাসার মানুষ থাকলে অবশ্যই হবে। ভাই কালকে ছিলাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ওকে ইগনোর, ওকে কাকে ইগনোর করতেছি নাফিস ভাইয়া? এটা কোনো কথা বললা? টঙ্গিবাড়ি সিদ্ধেশ্বরী চিনি। ও আচ্ছা তাই নাকি? সিদ্ধেশ্বরীও চিনেন আপনি? তাহলে তো টঙ্গিবাড়িও চিনেন। দাদা একটু পুজোতে মদ খাবো। হ্যাঁ খান, সমস্যা নাই, মদ খান পুজোতে। মদ বলে না তো ভাইয়া, দুষ্টু পানি, দুষ্টু পানি। আমার জেলা নোয়াখালী, তোমার জেলা কই? আমার জেলা হচ্ছে মুন্সিগঞ্জ। আজ এতবার খুঁজে পেলাম কি ভাইয়া? আমার নাম হচ্ছে সাদিয়া, আমার ঠিকানা বরিশাল সদর রোড। ও আচ্ছা, কোন ক্লাসে পড়েন আপু? বরিশাল থেকে ভালোবাসা দিতেছে এক আপু। কেমন আছেন ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ। আচ্ছা গাইস আর মাত্র একটা লাইক লাগে, কেউ কি আছে একটা লাইক করবা? ভাই আমি লাইক দিচ্ছি ভাই, আরেকটা লাইক লাগে, কেউ কি আছো আরেকটা লাইক করবা? আচ্ছা বিটিএস আর্মি মানে কি? এটা কি বাংলাদেশি আর্মি? আর্মির মতো কোনো বাহিনী? আমি ভাইয়া জানি না আসলে, বুঝছো?
আমি ছেলে না, এটা আমার ভাইয়ার ফোন, আমি মেয়ে। ও আচ্ছা আপু মেয়ে, আপুর নাম কি আর কোন জায়গা থেকে দেখতেছেন? আচ্ছা কিন্তু লাইক করব না, ঠিক আছে? আপনি আসেন কিন্তু লাইক করবেন না, ওটা আপনার পার্সোনাল বিষয়, আমি তার জোর করবো না ভাইয়া। ও ক্লাস টেনে আপু পড়ে, সাবস্ক্রাইব করে দিছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, মন থেকে ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য, ঠিক আছে? আপনাকে খুঁজে পেয়েছি, তাই নাকি? আমাকে খুঁজে পেয়েছেন ভাইয়া? আপনার বাড়ি কোথায়? তুমি দেখতে ভালো না। হ্যাঁ আমি দেখতে ভালো না, এটা কিন্তু ঠিক বলছেন ভাই। আমি আপনাকে ফলো করি ভাই, বিগ ফ্যান, তাই নাকি ভাইয়া? এত ভালোবাসা। আমি সাবস্ক্রাইব করে দিছি, আমারটাও করতে কও। হ্যাঁ ভাইয়া সবাই সবাইকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? আমার নাম আশামণি, আমি ময়মনসিংহ থেকে দেখতেছি। ও আচ্ছা, ময়মনসিংহ থেকে ভালোবাসা দিতেছে আমাকে আরেক আপু, বুঝছো? আপনি দেখতে অনেক ভালো ভাই, কি বলছে? হ্যাঁ একজন বলছে নাম না বলাই ভালো, ঠিক আছে? আমি ভাই আসলেই খারাপ দেখতে, ঠিক আছে? ভাইয়া আপনার বাড়ি কোথায় বললে না ভাই? আমার বাসা হচ্ছে মুন্সিগঞ্জ, আমি সিরাজগঞ্জ থেকে। জি ভাই অনেক ভালোবাসি ভাই, তাই নাকি ভাইয়া? খুব ফানি কথা। I love you ভাই, লাভ you two ভাইয়া। আপনি মাশাআল্লাহ অনেক সুন্দর। না না আমি সুন্দর না ভাই, আমি সুন্দর না, আমি সুন্দর না ভাই, আমি সুন্দর কে বলছে? যেই আপু কমেন্ট করছে ওনার কথাটাই সত্যি, আমি সুন্দর হব কিভাবে বলো ভাই? আচ্ছা গাইস ছাব্বিশটা রিঅ্যাকশন হয়েছে, আর মাত্র চারটা রিঅ্যাকশন হলে তিরিশটা রিঅ্যাকশন হবে, বুঝছো? কারণ লাইভ থেকে ব্যাগ নিবো, দেখি কেউ তিরিশটা রিঅ্যাকশন করে দাও কিনা। ঠিক আছে ধন্যবাদ ভাই, তাহলে আসি। হ্যাঁ ভাইয়া সমস্যা নাই, যাই আবার আবার কিন্তু কালে চলে আসবেন। আপনি সুন্দর না ভাই, আমি কোনো দিক দিয়ে সুন্দর না। ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছি, ভালোবাসা অবিরাম। হ্যাঁ ভাই আবিদ আর।